দেখতে দেখতে আজকে হিমাচলে আমার তৃতীয় দিন, আর চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে ভ্লগ নিয়ে। তো এই হচ্ছে এইখানকার আজকের পরিবেশ, আজকের আবহাওয়া। দেখতেই পাচ্ছ একদম রোদ ঝলমলে, আর সাইড দিয়ে কিন্তু আমার সাথেই বয়ে চলেছে বেয়াস নদী, যেটা কিন্তু হিমাচলে আমার সবচেয়ে বেশি ফেভারিট।
তো এখন যে জায়গাটায় রয়েছি সেই জায়গাটার নাম হচ্ছে কালাত। তো এখানে রিভার সাইড ভিউটা কিন্তু মানে অসাধারণ। আমার বেসিক্যালি আমার পাহাড়ে সব থেকে যেটা বেশি ভালো লাগে, পাহাড় তো দেখতে ভালো লাগে দূর থেকে, পাহাড় চড়ার থেকে বেশি দেখতে ভালো লাগে আমার। আর সমুদ্রেও সেম জিনিস দেখতে ভালো লাগে, বাট পাহাড়ে যে জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে নদী আর ঝর্ণা, যেটা দেখলে আমি ঠিক থাকতে পারি না। আর এখানে গাড়ি করে যেতে যেতে দেখলাম নদীর ভিউটা এত সুন্দর, আমি না এসে থাকতে পারলাম না। চলো তোমাদেরও দেখাই। এই দেখো, just just nothing to say, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। জাস্ট তোমাদের হয়তো বলে বোঝাতে পারছি না যে কতটা সুন্দর জায়গাটা। Just feel the sound. উফ, কি অস্বাভাবিক লাগছে। এই হলো ব্রিজটা। আর চলো ওই দিক দিয়ে ঘুরে আসি, ব্রিজের শেষ প্রান্তে যাই, কোথায় গিয়ে ওঠে ব্রিজটা দেখি। আর অনেকে আমাকে ফোন করছো, মেসেজ করছো যে ছবি কে তুলে দিচ্ছে। আরে ইয়ার, আমি হয়তো সময় তাদেরকে মানে সময়ে সময় উত্তর দিতে পারছি না, কারণ একটু ঘুরতে ব্যস্ত আছি। কিন্তু এটা তো বেসিক একটা সেন্স যে দেখো, এই দেখো আমার ট্রাইপড হাতে, এটা বেসিক সেন্স। একটা ট্রাইপড আছে, আমাদের যার যার ফোনে টাইমার রয়েছে, দেন এখানে লোকাল লোক রয়েছে যাদেরকে জাস্ট একবার বললে ভালো করে ছবি তুলে দেয়। আর এখানে লোকাল লোক ভীষণ ভালো। লোকাল যে যে একটু আমি গ্রাম সাইডে একটা গিয়েছিলাম, তো ওখানের যে আন্টিগুলো খুব ভালো, ভীষণ ভালো, জাস্ট একবার বললে সুন্দর ছবি তুলে দিচ্ছে। আর তারপরে মেন কথা হচ্ছে যে ট্যুরিস্ট স্পটগুলো, মেন মেন যে ট্যুরিস্ট স্পট, ওই জায়গাগুলোতে ফটোগ্রাফার থাকে। তো যে ভালো ভালো ছবি টবিগুলো ওগুলো ম্যাক্সিমাম সব ফটোগ্রাফাররাই তুলে দিয়েছে। হ্যাঁ নেয় হয়তো পাঁচটা ছটা ছবি তুলে দিল, ফোনে ট্রান্সফার করে দিল, একশো টাকা নিল, দেড়শো টাকা নিল, এরকম বাজেট নেয়। এবার সিজন ওয়াইজ সব সবসময় একই রকম থাকে না। তো দেখো এই সাইডটা চলে এসেছি জাস্ট।
এটা হচ্ছে খাবার জায়গা মতো, একটা রেস্টুরেন্ট মতো। জাস্ট নদীর ধারে বসে খাওয়া দাওয়া করতে পারবে, ভীষণ সুন্দর। আমার তো যেতেই ইচ্ছা করছে, মনে হচ্ছে আরো যাই আরো যাই, বাট সিরিয়াসলি এই নাজারাটা আমি মানে মুখে বলে বোঝাতে পারছি না কতটা সুন্দর। আমার নদী এত ভালো লাগে, আর এই সত্যি জায়গাটা ভীষণ সুন্দর, বলে বোঝানো যাবে না।
छत है वो आसमां, धरती है बाप माँ, बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए।
তো চলো এখান থেকে যাওয়া যাক। এখন বেরোচ্ছি ব্রিজটা থেকে, খুব ভালো লাগলো জায়গাটা। এবার আমরা চলে এসেছি বৈষ্ণব মাতা মন্দিরে। তো সামনেই রয়েছে সেই নদী, আর এখানে নদীর মানে দৃশ্যটা একটু অন্যরকম। আর একদম তার সামনে রয়েছে এই বৈষ্ণব মাতা টেম্পল। তো আমি এখন ভেতরে যাচ্ছি। এটা রয়েছে কুল্লুতে। আর এখানে জুতো খোলার জায়গা আছে, চলো জুতোটা খুলে নিই। আচ্ছা, তো আমি যেটুকুনি শুনলাম, আচ্ছা অ্যালাউ নেই হ্যায়।
ওই যে উনি ক্যামেরা করতে না করে দিল, ব্যাস এবার আর আরও বেশি বেশি করে আমার ক্যামেরা করতে ইচ্ছা করবে। মানে আমাকে যে কাজটা না করা হয় আমার আরও ইচ্ছে করে সেটা লুকিয়ে লুকিয়ে করতে ইচ্ছা করে, ব্যাপারটা ওইরকমই। আর এসছি এত সুন্দর মন্দিরটায়, ভিডিও করবো না তা তো আর হয় না। তো দেখো কি সুন্দর মূর্তিগুলো, এগুলো তোমাদেরকে না দেখালে কি আমার ভালো লাগতো?
এই দেখো এখানটায় কি সুন্দর মূর্তি। তারপর এখান দিয়ে দেখো, এখান দিয়ে যাওয়ার জায়গাটা কিন্তু একদম অন্যরকম, মানে গুহা টাইপের। সবাই কিন্তু এখান দিয়ে যাচ্ছিল। প্রথমে আমি ভাবছি কি আমি ঠিক রাস্তায় যাচ্ছি তো, তারপর দেখলাম যেহেতু ওখান দিয়ে একটা বাচ্চা বেরোলো আর এই লোকগুলোও গেল, তো ভাবলাম যে না ঠিক আছে, তাহলে ঠিক রাস্তা দিয়েই যাচ্ছি। তারপরে ভেতরে হচ্ছে গিয়ে মেন মায়ের যে মূর্তি, ভেতরে এই জায়গাটা করে বৈষ্ণোদেবী। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে দেখাতে পারিনি। আর এই দেখো গুহার মতো এই জায়গাটা দিয়ে কিন্তু বেরিয়ে গেলাম। তারপরে এসেই দেখলাম বাইরে মহাকালীর মন্দির, মূর্তি স্থাপন রয়েছে এখানে। এটা কিন্তু একদম ফার্স্টে, মানে ওখান দিয়ে বেরিয়েই কিন্তু এই মহাকালীর মানে মন্দিরটা পড়লো। ভেতরে কিন্তু মহাকালীর মূর্তি ছাড়া কিন্তু অন্যান্য আরও বেশ কিছু ঠাকুর, শিব ঠাকুর, অনেক কিছু ছোট ছোট চারিধারে ঠাকুরের মূর্তি রয়েছে। ওখান থেকে বেরিয়ে যখন আরেকটু উপরে চলে এলাম, সিঁড়ি দিয়ে উঠে উপরে এসে দেখলাম লক্ষ্মী ঠাকুরের মূর্তি স্থাপন করা। তো এই দেখো চারিধারে কি সুন্দর কাঠের দরজার কাজ, মন্দিরের কাজগুলো ভীষণ সুন্দর। এই দেখো লক্ষ্মী ঠাকুরের মূর্তিটা কিন্তু একদম অন্যরকম, মা দুর্গার মতো অনেকগুলো হাত রয়েছে এই ঠাকুরের। আর চারিধারে কিন্তু লক্ষ্মী ঠাকুরের সাথে সাথে অন্যান্য অনেক ঠাকুরেরই মূর্তি স্থাপন করা রয়েছে, যার মধ্যে নারায়ণ রয়েছে, আরও অন্যান্য ঠাকুর রয়েছে। আর এখানটার থেকে বাইরের দৃশ্যটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। তারপরে এগিয়ে যাচ্ছি এর পরের মানে নেক্সট ফ্লোরে, এরও ওপরের দিকে। তো সিঁড়ি দিয়ে উঠে যেতে লাগলাম, আর সিঁড়ি দিয়ে উঠে গিয়েই দেখলাম ওপরে রয়েছে মহা সরস্বতী। প্রথমে ছিল মহাকালী, তারপরে দেখলাম লক্ষ্মী অ্যান্ড now Saraswati. তো অন্যান্য ঠাকুরের মতোই এখানে কিন্তু সরস্বতীর মূর্তি রয়েছে। আর সরস্বতীর মূর্তি ছাড়াও কিন্তু আরও অন্যান্য অনেক ঠাকুর রয়েছে চারিধারে। এখানে দুখানা মূর্তি রয়েছে, একটা ছোট আর একটা বড়। এখানকার মূর্তিগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মূর্তির থেকে, মূর্তিগুলো যেরকম হয় সেগুলোর থেকে অন্যরকম, মানে মূর্তির আদলটা, মুখের আদলটা কিন্তু একদমই আলাদা। সব ঠাকুর দর্শন করে যখন বেরোচ্ছিলাম দেখলাম ঘন্টা রয়েছে সামনে। তো ঘন্টাটা আমি ট্রাইপড দিয়ে বাজানোর চেষ্টা করছিলাম, যখন দেখলাম হচ্ছে না হাত দিয়ে বাজিয়ে দিলাম। তো ছাদ দিয়ে যখন বেরোতে নিচ্ছি তখন দেখছি এখানে কিন্তু ঠাকুর শেষ নেই, যেদিকেই তাকাচ্ছি ঠাকুর। আর এখানে যেমন দেখতে পাচ্ছি শ্রী নবগ্রহ মন্দির লেখা, আর এখানে রয়েছে নবগ্রহর মূর্তি।
এটা হচ্ছে নবগ্রহ মন্দির।
মানে এই মন্দিরের লোকেরা কোনো জায়গায় কোথাও কিন্তু ওরা ফাঁকা রাখেনি।
আমি এখন গাড়িতে আছি, আর এখন আছি আমি কুল্লুতে, আর যাচ্ছি নাগ্গার। এখনও খানিকটা রাস্তা আছে, মোটামুটি এক দেড় ঘন্টা মতো। তো অনেকটাই লেট করে ফেলেছি মন্দিরে, তাই জন্য এখন বেশিক্ষণ না হেজিয়ে এক টানা চলে যাবো, আর কোথাও দাঁড়ানোরও ইচ্ছে নেই। নাগ্গারের দিকেই যাওয়া হচ্ছে।
যতই বলি দাঁড়াবো না, এই পাহাড়ি নদীগুলো দেখে কিন্তু আমি থাকতে পারি না। আবার নেমে পড়েছি এই রিভার রাফটিং দেখার জন্য। তো যাই হোক, আমি চলেছি নাগ্গার ক্যাসেল, আর পরের ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখনের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।